জয় ভোলেনাথ। কামধেনু একটি ঐশ্বরিক গরু। দেখ, আজকে বুঝতেই পারছেন বন্ধুরা, আজকে কামধেনু নিয়ে আমি কথা বলবো, কারণ কামধেনু আমাদের কাছে ভীষণ পবিত্র একটা মূর্তি বলতে পারেন, যেটা আমাদের ঘরে রাখলে ভীষণ পজিটিভিটি আসে। তো এইটা নিয়েই আমি আজকে বিস্তারিত জানাবো আপনাদেরকে, এটা রাখলে কি হয়, কীভাবে রাখবেন, এর তাৎপর্য কী, সবটা বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন, আর পাশে থেকে উৎসাহ দিন, যাতে আমি এরকম তথ্যমূলক ভিডিও আরও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। কামধেনু একটি ঐশ্বরিক গরু যা হিন্দু ধর্মের সমস্ত গরুর মা হিসাবে পরিচিত। এই গরুর বিশেষত্ব হলো এটি ইচ্ছা পূরণকারী। কামধেনুকে সাধারণত সুরভি নামে ডাকা হয়। কামধেনু গাভীকে হিন্দু ধর্মে একটি পবিত্র প্রাণী হিসাবে আমরা মনে করি। আপনারা অনেকেই দেখেছেন এই কামধেনু গরু কিন্তু অনেকের বাড়িতে আছে, যাদের বাড়িতে নেই তারাও কিনে কিনে রাখে। তো আমি বলছি এটা রাখলে কি হয়, বিশ্বাস করা হয় যে কামধেনুর তার মালিকের যে কোনো ইচ্ছা পূরণ করতে পারে যদি তাকে বলা হয়, কোনো কানে কানে বলতে হয় কামধেনু গরুকে। সমুদ্র মন্থনে কামধেনু আবির্ভূত হয়েছিল, তাই জন্যেই এত মহত্ব এই গাভীর। কামধেনু গাভী দেবী লক্ষ্মী, দেবী সরস্বতী এবং দেবী দুর্গার প্রতীক হিসাবে পরিচিত। মানে সব কিছুর মা হচ্ছে কামধেনু। বাস্তুশাস্ত্র অনুযায়ী কামধেনু গরুর মূর্তি বাড়িতে রাখলে সৌভাগ্য, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি আসে বলে মনে করা হয়। কিছু সংস্করণে আবার কামধেনুকে অলৌকিক গরু হিসাবেও কিন্তু মনে করা হয়, কারণ অনেক ক্ষমতা বলে এই গরুর। কামধেনুর আক্ষরিক অর্থ হলো যার কাছ থেকে যা কাঙ্ক্ষিত হয় তা নেওয়া হয়। মহাভারত এবং দেবী ভাগবত পুরাণে কিন্তু ভীষ্মের জন্মের প্রেক্ষাপটে গাভী নন্দিনীকে কামধেনু উপাধি দেওয়া হয়েছিল। কামধেনু গরুর যে বিভিন্ন অঙ্গ আছে, প্রত্যেকটা অঙ্গের আলাদা তাৎপর্য আছে। সেটা কি দেখি, চারটি পা চারটি বেদের প্রতীক বলা হয়, হিমালয়কে প্রতিনিধিত্ব করে যা। তার শিংগুলো পবিত্র তীর্থকে নির্দেশ করে, যার অগ্রভাগে ব্রহ্মা, কেন্দ্রে ভগবান বিষ্ণু এবং গোড়ায় ভগবান শিব। আর তার চোখে হচ্ছে সূর্য এবং চন্দ্র থাকে। অগ্নি, ঈশ্বর, বায়ু, বায়ুদেবতা তার কাঁধে দেখানো হয়েছে। মানে প্রত্যেকটা অঙ্গে ভগবান বসে আছে। ওই অনেকগুলো ছবি যেটার মধ্যে আছে দেখবেন কামধেনু। এর নাম যে সুরভি সেটা বললাম, এর আরেক কামধেনুর আরেক নাম সুরভি।
বাড়িতে গরু এবং বাছুরের মূর্তির বাস্তু টিপস কী আছে সেটা শুনে নিন। যারা তাদের জীবনকে ধীর বা নিস্তেজ মনে করেন তাদের উচিত শুক্রবারে পুজো করে কামধেনুকে স্থাপিত করা। আয়ের চেয়ে যদি ব্যয় বেশি হয় সেই ব্যবসায়ীরা যদি প্রতি সোমবার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে এই মূর্তি স্থাপন করে তার আর্থিক অবস্থা ঠিক হয়ে যায়। অনুরূপ আর্থিক বিষয়ে অন্যান্য ব্যক্তিদের ব্যয় আয় যাতে ঠিকঠাক থাকে, ব্যালেন্স, তাহলে সোমবার কামধেনু মূর্তিটি ঘরের উত্তর কোণে রাখার চেষ্টা করা উচিত। আপনার বাড়িতে শান্তি বা সম্প্রীতি যদি না থাকে তাহলে কামধেনু একটু সর্ব উদ্দেশ্য প্রতিকার হিসাবে বিবেচিত হয়। বাড়িতে বা অফিসে একটি কামধেনু গরু এবং বাছুরের মূর্তি অনেক সাফল্য, সমৃদ্ধি এবং বৃদ্ধি নিয়ে আসে। এই কামধেনু গরু বাস্তুর জন্য ভীষণই ফলপ্রদ। কামধেনুকে যদি তার বাছুর নন্দিনী দিয়ে পুজো করা হয় তাহলে খুবই শুভ। ব্যক্তি তিন প্রধান দেবী লক্ষ্মী, সরস্বতী এবং দুর্গার আশীর্বাদ লাভ করেন। কামধেনু কিন্তু সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে এবং আপনার বাড়িতে শান্তি ও সমৃদ্ধি আনতে পারে। আপনার জীবনের প্রতিটি সমস্যা দূর করে কামধেনু আপনাকে পেশাদার এবং বস্তুবাদী এবং আধ্যাত্মিক সাফল্য কিন্তু এনে দিতে পারে। একটি বাস্তু কামধেনু গাভী এবং বাছুরের মূর্তি পুজো করলে গর্ভধারণের চেষ্টা করা বা বন্ধ্যা নারীদের জন্য ভীষণ কাজের। কামধেনু গরু এবং বাছুরের মূর্তি যদি ঠিকঠাক বাস্তু নীতি অনুসরণ না করে তাহলে কিন্তু অনেক কুপ্রভাব পড়তে পারে। কামধেনু গরু এবং বাছুরের মূর্তিকে শুভ বলে মনে করা হয়। এইভাবে মূর্তিটিকে বাস্তু অনুসারে সঠিক দিকে এবং অবস্থানে রাখলেই কিন্তু পরিবারের জন্য ইতিবাচক শক্তি এবং সৌভাগ্য আনতে পারে। যাই হোক, বাড়িতে কামধেনু গরু এবং বাছুরের মূর্তি স্থাপন করার সময় বাস্তুনীতি অনুসরণ না করলে কিন্তু নেতিবাচক প্রভাব পড়তে পারে। এটি বাসিন্দাদের জন্য দুর্ভাগ্য বয়ে আনতে পারে। এখানে কিছু কথা মনে রাখুন আপনারা, এটি শোবার ঘরে বা বাথরুমে কখনো রাখবেন না। মূর্তি মেঝেতে বা নোংরা জায়গায় রাখা থেকে বিরত থাকুন। এটি এমন একটা জায়গায় রাখাও উচিত নয় যেখানে নেতিবাচক শক্তি রয়েছে বা যেখানে এটি শিশু বা পোষ্য প্রাণীর কাছে সহজলভ্য। মানে বাচ্চাদের সামনে রাখলে তো ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, বা পোষ্যদের সামনে রাখলে তারাও নষ্ট করে দিতে পারে, সেই তাদের থেকে দূরে রাখতে হবে। কামধেনু গরু এবং বাছুরের মূর্তি আপনার বাড়িতে সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসে তা নিশ্চিত করতে এই পয়েন্টগুলো কিন্তু আপনারা মনে রাখবেন। আপনার বাড়িতে কামধেনু গরু এবং বাছুরের মূর্তি স্থাপন করবেন কিভাবে? মূর্তি স্থাপন করার আগে আগে ঠিক করে দেখে নিন যে আপনি জায়গাটা পরিষ্কার করে নিয়েছেন কিনা। মূর্তি স্থাপনের আগে গঙ্গা জল বা পবিত্র জল দিয়ে ধুয়ে নিন মূর্তিটাকে। কামধেনু গরুর মূর্তি স্থাপনের জন্য আদর্শ অবস্থান হলো উত্তর পূর্ব বা ঈশান কোণ এলাকা। মূর্তি স্থাপন হয়ে গেলে আপনার বাড়িতে গঙ্গাজল স্প্রে করুন।
এবার বলবো এই কামধেনু গরু এবং বাছুরের মূর্তির ওপরে কিভাবে প্রার্থনা করবেন। আপনি যদি আপনার বাড়িতে পুজো ঘরে কামধেনু গরু এবং বাছুরের মূর্তি রাখেন, তার উপরে প্রার্থনা করতে চান, তাহলে এটিকে প্রার্থনা করার আগে আপনাকে দেবী লক্ষ্মীর মূর্তি সহ মূর্তির জন্য একটি হোম করতে হবে, মানে যজ্ঞ। আচারটি অবশ্যই শুক্রবারে করতে হবে, কারণ এটি লক্ষ্মী দেবীর দিন। এটি এমন একটি দিন যা সমৃদ্ধির সহ গ্রহ অর্থাৎ শুক্র দ্বারা শাসিত হয়। কোন ধরনের কামধেনু গরু এবং বাছুরের মূর্তি ব্যবহার করবেন সেটাও জেনে নিন। কামধেনু গরু এবং বাছুরের মূর্তি বিভিন্ন রকম উপকরণে পাওয়া যায়। সব থেকে ভালো হচ্ছে উপকরণের মধ্যে রূপোর মূর্তি যদি ঘরে রাখেন তাহলে বেশি ভালো হয়, কারণ এটা দাম বেশি, তবে মূর্তির আকার ভেদে দামের তারতম্য হতে পারে। ছোটো আনতে পারেন, তাতে একটু সস্তাই হবে ছোটো আনলেই আর কি। আর অনেকে আছে সাদা মার্বেলের কামধেনু কিন্তু স্থাপন করে, সাদা হলেই ভালো হয়। বাড়ির জন্য উপযুক্ত হচ্ছে সাদা। মার্বেল মূর্তির জন্য আদর্শ স্থান হলো বাড়ির প্রবেশদ্বার। আর মাটির কামধেনু অনেকে আনেন। মাটির মূর্তি স্থাপন করার সময় বাস্তু স্থাপনের বিষয়ে খুব সতর্ক থাকুন। কামধেনু গরুর মাটির মূর্তি বেশ সাশ্রয়ী, মাটি মানে কম দাম আর কি। পাশাপাশি সিরামিক ফিগারও ব্যবহার করা যেতে পারে। বাস্তু অনুসারে কামধেনু গরু এবং বাছুরের মূর্তি হিন্দু ধর্মে পবিত্র, সেটা তো জানেনই। আর বিশ্বাস করা হয় যে কামধেনু গরু এবং বাছুর যদি বাড়িতে বা অফিসে রাখা হয় তাহলে সমস্ত অশুভ লক্ষণ, অশুভ স্পন্দন এবং অসুস্থতা দূর করে সকলে। যদি মনে করেন উপহার হিসাবেও কাউকে দেওয়া যেতে পারে, যেহেতু এটা পবিত্র একটা জিনিস। কামধেনু গরু কোথা থেকে এলো? সমুদ্র মন্থনের সময় কামধেনু গরুর উদ্ভব হয়েছিল। যাই হোক বন্ধুরা, কামধেনু গরুর সম্বন্ধে আপনাদেরকে অনেক তথ্য দিলাম। তো ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আজকে আসি।